আসসালামু আলাইকুম। বর্তমানে আছি আজারবাইজান। এটা বড় একটা লোকাল মার্কেটে, যেখানে সব কিছু লোকাল বাজার আর কি, সব কিছু পাওয়া যায় কম মূল্যে। তো এখন অলমোস্ট 9-8টা বাজে, অনেকটা ক্লোজ হয়ে আসছে। তো তারপরে যা আছে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে বিশাল আর কি বাজার, এটা বিশাল বাজার। কয় টাকা?
4 টাকা কিলো।
4 টাকা কিলো, তাহলে তো অনেক বেশি।
হ্যাঁ,
এই হচ্ছে, এগুলো হচ্ছে mulberry.
কি জিনিস এটা?
Mulberry, mulberry white this one. Manat, Manat kilo.
মাশাআল্লাহ,
Which Manat?
কাপ কাপ কাপ
তো এটা এই যে টেস্ট করতে দিল একটা, তো মালবেরি হোয়াইটটা তো গুড, খুবই ভালো, মজাদার।
ভালো। টেস্ট টেস্ট কাপ কাপ 4 কিলো হবে মনে হয়। সুপার।
ওকে, এই ফুল দাম খুব একটা কম না, দাম সেম সেমই।
দাম কম না, দাম সেম সেম।
এগুলো নানান ধরনের চেরি ফলগুলো।
পাকিয়ে গেছে একদম।
এটা কোনটা? আমরা যেই ফল খাই ওইটা
ওইটার মত, ওইটাই তো পাকিয়ে গেছে এগুলো।
পাকা। এই সাইডে চেরি ফল। ফ্রি মানাত, which Manat, which Manat, তো দাম আরো বেশি।
সিঁড়ি না, এখানে তো দাম বেশি, ওইখানে 2 মানাত। হ্যাঁ, নাকি
ড্রাই ফ্রুটসের যত আইটেম আছে বিশাল। এই সাইডে টমেটো, অনেকটা ক্লোজ হয়ে গেছে সব কিছু।
কি জানেন, এখানে গায়ের
না, গায়ের রেট তো কেউই আসলে, বিশাল ড্রাই ফ্রুট ক্লোজ তো বন্ধ হয়ে গেছে, নাহলে বিশাল ড্রাই ফ্রুটের মার্কেট ছিল এই জায়গায়। শুক্রান, আমরা আসতে দেরি হয়ে গেছে। স্ট্রবেরি খুব কষ্টে,
মাছ মাংস দেখি, মাছ মাংস না, কিন্তু ভিতরে বিশাল মার্কেট।
ভিতরে আরো আছে, বিশাল বিশাল। আমরা আসতে দেরি হয়ে গেছে, 6টা বাজে আসলে পারফেক্ট।
আর ঘন্টা খানেক আগে।
তো যাই হোক, আমাদের আসায় আসলে দেরি হয়ে গেছে। এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যার মতো টেস্ট করে খেয়ে দিয়ে পরে যদি ভালো লাগে নেয়। এই যে এখানে ফিশ মার্কেট, হ্যালো, এই যে এই সাইডে হচ্ছে মশলার যত আইটেম। হ্যালো, ভিডিও, চার মশলা, চা পাতি, Azerbaijan, super good,
Супер. Ой, супер, конечно, супер.
দেখতে পাচ্ছেন ফ্রেশ।
Чай хочешь?
কাম।
Ne?
এই সাইডে হচ্ছে মাছের, আসলে সবই বন্ধ হয়ে গেছে।
আমার ভালো
এই যে তরমুজ, ফ্রেশ সবজিগুলো, একেবারে সবজিগুলো, এই ফ্রুটসগুলো ফ্রেশ, দেখছেন?
এগুলো মনে হয় দেখো না।
এই
এখানে ফ্রুট সব জায়গায় ফ্রেশ,
সব জায়গায় ফ্রুটস ফ্রেশ। আমরা
শুধু ওই ওই জায়গাটাতে ওই যে মার্কেটটাতে একটু কম থাকে।
আসতে দেরি হয়ে গেছে। বিশাল মার্কেট, বিশাল।
ওই যে বাংলাদেশে ইয়ে শাক বলে না এগুলারে, কি বলে যে এই কলমি শাকের মতো
কোনটা? যে কলমির শাকের মতো অনেক শাক টাক। আসলে সকালবেলা আসলে আমরা আরেকদিন সকালবেলা আসবো আমরা, তখন আপনাদেরকে পুরো
মাছ মাংস দেখি চলেন বা পোষাইলে নিয়ে যাব।
এই যে এই সাইডে পুরা, এই সাইডে এই যে হাঁস, এটা কি হাঁস? পুতুলের হাঁস সাজানো, ওয়াও, না মুরগি। তো ফিশ বড় আছে, ভালো বড়। আমরা সকালে আসলে এই সাইডে মনে হয় বিফ আমরা কমে পাইতে পারি। বন্ধ তো, মাংসের দোকানগুলো আসলে বন্ধ হয়ে গেছে। 6টা বাজার তো, 6টা 6:30 বাজে। ফ্রুটসগুলো এই যে নানান ফ্রুটস, প্রচুর আপডেট, এক ফুটা ময়লা নাই ঠিক মতো, কিছু নাই, ফুল ক্লিন, যে যার মতো পরিষ্কার করতেছে।
কি আপডেট বাজার, হ্যাঁ দেখছেন? এটা কি মধু?
মধু, মধু এই সাইডে দেখতে পাচ্ছি মধু, চাকের মধুগুলো।
6 মানাত
এই ছোট বোতলটা হচ্ছে 6 মানাত, 6 মানাত।
700 টাকা, তো অনেক কম।
ফ্রেশ ফ্রেশ মধু এগুলো, একেবারে অর্গানিক মধু।
8 মানাত।
8 মানাত।
না,
আরও আছে হচ্ছে আসলে মিটের দোকানগুলো খোলা থাকলে, এটা হচ্ছে বাকুতেই, এখানে লোকাল মার্কেট
বাজার অনুযায়ী দামটা কম নাই, দামটা দেখতেছি যে কম নাই।
না, বাজার তুলনায় সকালবেলা আসলে মেবি দাম কম পেতে পারি আমরা। সালাম সালাম নেসেসা
Salam. Nasılsınız?
<laughs> নেসেসি। তো যাই হোক,
How much?
this one cherry fall,
Cherry cherry
cherry cherry. তো সবাই একটা করে আসলে খেতে দেয়, তো আমরা এখন ট্রাই করবো। আসলে
thank you.
খুবই মজা। Good, very good. How much manat?
5 7 manat.
7 manat. তো
10 manat.
Total 10 মাস।
এই ফলটাও মজা, এই যে এটা আপেলের মতো বিচি হয় ভিতরে। মশলা
কত খুশি ভাই, কত কিছু কিনি হয়।
প্রচুর প্রচুর, অনেক কিছু আসলে আমরা জানিও না।
এই সাইডে আসলে বিশাল মার্কেট, এটা বিশাল বাজার, এখানে আসলে বিশাল। সব মুরব্বি মুরব্বি মহিলারা আসলে এখানে দোকানদারি করে। ড্রাই ফ্রুটস, শসা ভিনেগারে ভিজানো, মানে সব কিছুই, সব ড্রাই ফ্রুটস, খেজুর, ড্রাই ফ্রুটসে ভরা, প্রচুর ড্রাই ফ্রুটস।
Pomegranate pomegranate.
কি এটা?
Salam aleyküm.
ওয়ালাইকুম আসসালাম।
Lazım müşahede brother. Şu
Good. Salam নেসেসা।
Is this test? No problem.
No, now not.
Roman helava test no problem.
This name, this one.
Pomegranate helava.
Baman,
Pomegranate, Roman.
Raman, Pomegranate,
Pomegranate.
Saffron, karaz, lemon.
saffron, Saras,
Chocolate, chocolate.
Helava test no.
Taste
Thank you.
কেমন?
Zafaran, çay, baklava, halva, kol
প্রচুর ড্রাই ফ্রুটস এই সাইডে, কি মানে যত ধরনের, ভালো না?
না, এটা তো ভালো না। এমনি ইয়ে আছে,
Mango, how much dry fruit mango?
Mango.
You know mango?
কি ধরনের একটা ইয়া গন্ধ দেয়।
هذا مانجو، هذا no sugar, هذا sugar.
This one how much manat?
Is this 100 gram 2 manat.
100 gram to 2 manat.
2 manat. Is this 100 gram 3 manat.
So, this one lemon?
No. Is this tin?
তিন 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 ফ্রুটস।
তিন ফোন, তিন ফোন।
বর্তমানে আছি বাদাম আজারবাইজান, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের শপ। বাদাম হতে শুরু করে যত ধরনের ড্রাই ফ্রুট, যত আইটেম আছে এই সাইডে, এই যে আমাদের বক্স। তো আমরা এখন দেখব ড্রাই ফ্রুটস। আসলে প্রচুর বাদামও খায় ড্রাই ফ্রুটস। এগুলো কি কি চকলেট বানানো, প্রচুর বাদাম। বাদামের দাম কিরকম আমরা জানবো। Brother, 1 minute talk. Nut price manat, manat 1 kilo, this one price and this one price.
This one, this one.
1 kilo 15. 15.
1 1 5. This one?
This 33, 25, this 30 manat. This big, small, this.
দাম আছে খারাপ না, আমাদের ওইখান থেকে অনেক বেশি।
এটা হচ্ছে, এটা 15 মানাত, এটা 25 মানাত,
কাজু বাদামটা আমাদের দেশে মনে করেন একদম হাই কোয়ালিটিটা বেচে 1100-1200 টাকা, আর এখানে প্রায় 30 মানা দিলে কত, প্রায় 2000 টাকা।
তাহলে 25।
This Mamra badam.
মামরা বক্স বাদাম, বক্স বাদাম,
Box very very good.
Very good. Try করতেছি। তো এটা আসলে আমরা এখন ট্রাই করে দেখব।
ছোলা, thank you. ছোলা
100 kilo 40।
Kilo 40.
Okay, thank you, thank you.
Thank you, brother.
100 gram. Thank you.
এই সাইডে এই যে আম, অনেকদিন পর আম দেখলাম। এখানে এই আমের পার পিস হচ্ছে বাংলার 3000, এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 1200, 1300 টাকা পার পিস। এই হচ্ছে আর কি অবস্থা। কোনো জিনিসের দাম কম, কোনো জিনিসের দাম আবার খুব বেশি। আমের দাম এখানে অনেক বেশি। অনেকদিন পর ড্রাগন ফল দেখলাম। কিছু কিছু জিনিস আসলে এই জায়গায় কম, আবার খুবই বেশি। তরমুজ হচ্ছে কেজি হচ্ছে 3 টাকা, 250 টাকার মতো কেজি পরে হচ্ছে পার কিলো। তরমুজটাও বেশি। তো এই তো আজকে আরেকদিন সকাল সকাল আসলে আপনাদেরকে সব দেখানো যাবে।